আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে।
বেশি আল্লাহ
বিয়ে শাদী প্রোগ্রাম ঈদের জন্য নতুন নতুন হাজার হাজার ব্যাগ চলে এসেছে ওনার কাছে। সো যার যেরকম লাগবে নিয়ে নিবেন।
একদম। ফার্স্টে একটা ব্যাগ দেখা, যেহেতু আজকেও কিন্তু বাইরে অনেক ঠান্ডা, ঠান্ডার দিনে গরম অফার দিয়ে দিব এগুলা।
গরম অফার, ওকে।
এটা কিন্তু YSL, এটা চ্যানেলের ব্র্যান্ড, এটা নেভি ব্লু কালার, মানে একটু এস টাইপের কালার, হ্যাঁ ব্লু কালার।
চ্যানেলের স্কাই ব্লু আর কি,
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। এগুলো কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট নাই।
মাঝখানে চেম্বার আছে।
আমাদের ব্যাগ আপনারা যারা দেখবেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে অবশ্যই বাহিরের প্রোডাক্ট আপনারা নেবেন। মাত্র 1000 টাকা এই ব্যাগটা পাচ্ছেন, অনেকদিন ইউজ করতে পারবেন, মন মতন ইউজ করতে পারবেন।
1000 টাকায় এত সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
আজকে অনেক ধামাকা টাইপের থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, দাম ছিল 2800 টাকা, এটা সব জায়গায় 2800 টাকা।
ওকে, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ব্যাগ।
এটা ব্যাক সাইডটা এরকম একটা চেম্বার থাকবে, আর ফ্রন্ট সাইডটা সিকোয়েন্স এরকম থাকবে।
হুম
অনেক কমফোর্টেবল ব্যাগ, এগুলো হাতে পাইলে আপনি 5 বছরও কিছু হবে না। এই যে দেখেন shopping bag, dusty bag similar থাকবে, লং বেল পাবেন।
হুম লং বেল্ট আছে, প্রাইস থাকছে 1500 টাকা।
প্রাইস থাকবে শুধু 1500 টাকা। 2800 টাকা সব জায়গায়, আমার এখানেই 1500 টাকা।
15।
দুইটা কালার, এটা কিস কালার, এগুলো অরিজিনাল বাহিরের প্রোডাক্ট, একদম ব্র্যান্ডিং করা থাকবে, ব্যাক সাইডে চেম্বার করা থাকবে।
ওকে, ঠিক আছে।
এবং এটার ইনার স্পেসে যখন আসবেন তখন এখানে একটা চেম্বার পাবেন, লং বেল পাবেন। এই যে দেখেন কিস কালার ব্র্যান্ডিং করা আছে অরিজিনাল, এই যে দেখেন ব্র্যান্ডিং নাম লেখা আছে, এবং ব্র্যান্ডের শপিং ব্যাগ পর্যন্ত এখানে দেওয়া আছে।
ওকে, চেম্বার পাবেন, লং বেল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। ওকে, আচ্ছা, শপিং ব্যাগটাও দেয়া আছে, যেটা আপনারা পরবর্তীতে ব্যাগটাকে সেভ করে রাখবেন।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
প্রাইস থাকছে অনলি 1200 টাকা।
দেখেন এই শুধু করে আপুর ভিডিও দেখিয়ে দেখবেন আর নিয়ে নিবেন। এই যে একটা কালারই দুইজন পাবেন, প্রাইস থাকবে মাত্র 1200।
এই যে একটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইজন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কালার এখানে অরিজিনাল ব্র্যান্ডিং করা আছে, সবগুলা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রিস বিল্লা আবার ক্রিস কালার নামে হয়েছে না?
এখানে রানারের মধ্যে ব্র্যান্ডিং, হ্যাঁ একই ব্র্যান্ড, হ্যাঁ এটা সিমিলার ব্র্যান্ড, এখানে ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, ক্রিস কালার, ওকে।
ইনার স্পেস যখন দেখবেন এখানে রানারও ব্র্যান্ডিং করা থাকবে, এবং সাথে একটা ওয়ালেটও পাবেন। এই যে বড় সাইজের একটা ওয়ালেট পাবেন,
আচ্ছা, সাথে একটা ওয়ালেট আছে,
সেম শপিং ব্যাগ পাবেন।
শপিং ব্যাগ আছে, ক্রিস কালার প্রাইস থাকছে 1500 টাকা।
তো 1500 টাকা। টাকায় 250, 3000 সব জায়গায় বিক্রি। একটা কালার এক পিস পাবেন।
1500 টাকায় পেয়ে যাচ্ছে।
এটা হলো একটা কালার, মেরুন কালার, বিয়ে বা পার্টিতে এগুলা ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল ব্র্যান্ডিং।
মাশাআল্লাহ ভাই, এইটা কি সুন্দর দেখেন, ক্রিস কালার এটা। হ্যাঁ,
আর কালারটা তো দেখতে পাচ্ছেন, কালারগুলো চেঞ্জ হবে না।
হুম হুম অ্যান্টিক কালারের মধ্যে
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
1400 টাকা প্রাইস থাকে।
অনেক থাকবে, দেখার মতন একটা ব্যাগ চলে আসছে।
এই দেখেন, ওকে,
আল্লাহ কি ব্যাগ, হাতে পাইলে আপনি টাকাও সব।
কি সুন্দর ব্যাগ দেখেন।
এই যে দেখেন এগুলা হলো মিস আলট্রা, এটা কিন্তু মিস আলট্রা ব্র্যান্ড হলো আপনার, এটা ইটালিয়ান ব্র্যান্ড।
ওকে, মিস এলিটা ইটালিয়ান একটি ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ ব্র্যান্ড এগুলা কিন্তু অরিজিনাল ব্র্যান্ড, যেটা চায়না থেকে আসে। এই যে এখানে হ্যাঁ এই লিটার একদম ব্র্যান্ডিং করা থাকবে, এবং প্রত্যেকটার সাথে সিমিলার শপিং ব্যাগ অরিজিনাল ব্র্যান্ডের পাবেন।
ওকে, মিস এলিটার,
প্রাইস থাকবে 1200 টাকা।
ওকে, প্রাইস থাকছে 1200 টাকা।
এখন আপুরা যারা ব্যাগ ইউজ করেন জানেন, বাংলা ব্যাগও কিন্তু 1200 টাকা পাওয়া যায় না, বাংলা ব্যাগও কিন্তু পাওয়া যায় না, এগুলো 100% বাইরে প্রোডাক্ট। আর এটা দেখেন কত সুন্দর সেফটির জন্য, এবং ব্যাক সাইডেও একটা চেম্বার পাবেন, এবং ফ্রন্ট সাইডটা আপনি এরকম থাকবে ব্র্যান্ডিং করা।
ঠিক আছে, এটার আউটলুকটা দেখেন ব্যাগটার, navy blue colour প্যাটার্নের সাথে একটা সুন্দর কম্বিনেশনের ব্যাগ।
কালার মেনশন করে দিই, এটা হলো আপনার হলো navy blue colour, অনেক সুন্দর। আর এটা হলো Pink colour.
আচ্ছা, পিঙ্ক কালার, নুড পিঙ্কের মধ্যে।
প্রত্যেকটার সাথে আপনার সিমিলার শপিং ব্যাগ পাবেন এবং বটল গ্রিন কালার।
ঠিক আছে, 1200 টাকায় মিস অ্যালিটার এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন।
1200 টাকা, মাত্র 1200 টাকা। যারা একটু ভালো কিছু চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র 1200। এটা হলো আপনার ক্রিস্টানের অলংকার, এখানে ব্র্যান্ডিং করা আছে, মিডল সাইজের।
আচ্ছা, ক্রিস্টান অলংকার।
এগুলা কিন্তু 1800 2000 কি নাই বর্তমান, আমার এখানে পাবেন 1200 টাকা। একদম রানারের মধ্যেও ক্রিস্টান অলংকার লেখা আছে।
ওকে ওকে,
একটা চেম্বার শপিং ব্যাগ সিমিলার পাবেন, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, একদম মিডল সাইজের ব্যাগ।
1200 টাকা প্রাইস থাকছে, 1200 টাকা থাকছে এই ব্যাগটার দাম, ক্রিস্টান অলংকার ব্র্যান্ডের, অলিভ কালার।
এই যে একটা অলিভ কালার, এই যে অলিভ কালার, এটা হলো মাস্টার কালার,
ঠিক আছে,
আর এটা হলো খাকি কালার, যেটাকে গোল্ডেন বিস্কিট বলা হয়, হ্যাঁ বেজ কালার।
ওকে, বেজ কালার যেটাকে বলা হয় বা বিস্কিট কালার যেটাকে বলা হয়।
অনেক লাইট ওয়েটের ভিতর প্রত্যেকটা ব্র্যান্ডিং করা থাকবে, অনলি মাত্র 1200 টাকা।
অলংকার প্রাইস থাকছে 12।
চারটা কালার, আপু ভিডিওতে একটা কালার দেখাইছিলাম, আজকে অনেকগুলো আসছে সেম ইটালিয়ান ব্র্যান্ডিং করা।
সুন্দর একটা ব্যাগ, ওয়াও।
এগুলা অনেকগুলা ব্র্যান্ড ব্যাগ আসছে, মডেল ভিন্ন ভিন্ন, এখানে লোগো দেওয়া আছে।
ঠিক আছে, স্পেস কিন্তু অনেক দারুণ,
আর এখানেও হ্যাঁ দুইটা স্পেস, এই যে একটা, হ্যাঁ এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, শপিং ব্যাগ দেওয়া আছে, বাহিরে প্রোডাক্ট,
ইতালিয়ান একটা ব্র্যান্ডের। ওকে, শপিং ব্যাগ দেয়া আছে এটাকে এসে। ওকে, এটাও কিন্তু মিস আলিটার।
হ্যাঁ অরিজিনাল ব্র্যান্ড এগুলা।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 1000 করে।
অরিজিনাল ব্র্যান্ড। দেখি প্রাইস অনলি 1000 করে থাকছে। আচ্ছা আচ্ছা, আপনার চেইনের আপনার এইটা বেলটা চেইনের হচ্ছে।
একদম বেল্ট হলো, এটা হলো এটা জুল আর কি, মানে ফ্রন্ট সাইডে এটা জুল।
ও আচ্ছা, এটা জাস্ট এটার সাথে এভাবে থাকবে, আমি একটু দেখাই আপনাদেরকে, জাস্ট এই যে এইভাবে আর কি।
হ্যাঁ আরেকটা বেল্ট আছে, অনেক সুন্দর একটা কালার, এই যে আরেকটা কালার ব্ল্যাক কালার, এটা হলো অ্যাশ কালার, মানে বিচ কালার বলে যেটাকে।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার, অ্যাশ কালার। জি,
আরেকটা হলো আপনার খাকি কালার, গোল্ডেন বিস্কিট কালার।
এটাও কিন্তু হচ্ছে হ্যাঁ গোল্ডেন বিস্কিট যেটা যে বলেন
চারটা কালার টোটাল, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন।
নিয়ে নেবেন, রাইট। এটা দেখেন ব্যাক করে একটি ব্যাগ।
বেকুর অরিজিনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা কিসবিলার চাচাতো ভাই, সিমিলার ব্র্যান্ড ও বারকোড করতে পারবেন স্ক্যানার, একদম অরিজিনাল। এটা কিন্তু হ্যাঁ
এটার সামনের দিকটা দেখেন, এটা দেখতে কতটা প্রিমিয়াম দেখেন,
এটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির। আর এগুলা কিন্তু প্রত্যেকটা রানার জিপার করা থাকবে এবং বেকুর অরিজিনাল এখানে ব্র্যান্ডিং করা আছে।
একদম খোদাই করে আপনার ব্র্যান্ডিং করা আছে,
এটা কিন্তু ডাইরেক্ট শোল্ডার ক্যারি করবেন কাঁধে, এটার আর কোনো বেল্ট বা কোনো কিছু দরকার নাই, নাইও সাথে।
দরকার হবে না।
এটা যখন ইনার স্পেস খুলবেন, এখানে একটা চেম্বার থাকবে চেন দিয়ে, আর একটা ম্যাগনেট চেম্বার আছে ফ্রন্ট সাইডে, ব্র্যান্ডিং করা আছে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা থাকছে প্রাইস।
100 কোয়ালিটি, টোটাল তিনটা কালার।
ওকে, সেম ব্যাগটার আমরা টোটাল তিনটা কালার পেয়ে, এই যে দেখেন
এটা হলো 1300 টাকা মাত্র।
ইয়েলো কালার, প্রাইস হবে অনলি 1300 টাকা।
বেকুর এগুলা কালারগুলা কিন্তু এক্সচেঞ্জ হবে না, ফ্যাট হওয়ারও কোনো সুযোগ নাই।
ব্যাক কর সুযোগ নেই, রাইট।
আর বেকু অরিজিনাল ব্র্যান্ড, এগুলা লোগো দেওয়া আছে এখানে পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। কালার মানে সুন্দর, অনেক লাইট ওয়েটের ভিতরে।
অ্যাশ কালার, ঠিক আছে।
এক পিস ক্রিস্টাল অলংকার, এক পিস 1300 টাকা।
খ্রিস্টান অলংকার, এই যে দেখেন একদম সুন্দর একটা শুভ্র হোয়াইটের একটা সুন্দর একটা ব্যাগ, 1300 টাকা থাকছে এটা।
এখানে ব্র্যান্ডিং করা আছে। আর চেম্বারও পাবেন দুইটা, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। 1300 টাকা। সাদর ধরো। এটা হলো কিস বিলার, এক পিস পাবেন, প্রাইস থাকবে 1200 টাকা।
কিডস বিল্লার এক পিস পাবেন।
এখানে ব্র্যান্ডিং করা আছে, মাত্র 1200 টাকা কিস বিলার।
ওকে, প্রাইস থাকছে 1200 টাকা।
আপনার বেকুর, এটারও আপনার শর্ট বড় করতে পারবেন, চাইলে চেন এভাবে টান দিলে লং হয়ে যাবে।
ব্যাক কর, ওকে। আচ্ছা আচ্ছা,
আর এটা দুভাবে ইউজ করতে পারবেন, অনেক কমফোর্টেবল।
কি সুন্দর এটার আউটলুকটা দেখেন।
এই যে দেখেন অরিজিনাল বেকু, এখানে লোগো দেওয়া আছে, আবার এখানেও কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে।
ব্যাক কো, ঠিক আছে, জিপারের মধ্যে 1300 টাকা থাকছে এটার প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। পুরা বাংলার বুকে কেউই নাই যে এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, কেউই নাই যে 1300 টাকা আপনার এইসব ব্যাগ দিবে।
এই ব্যাগ দিবে আপনাকে, ঠিক আছে।
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। বিলা ব্যাগ সিমিলার, শুধু খালি আপনার নামটা চেঞ্জ, কোম্পানি একই। দেখা দিই ইয়েলো কালার, অনেক সুন্দর কালারগুলা।
আচ্ছা, এটারও ইয়েলো কালার আছে, ব্ল্যাক দেখিয়েছি,
আর এটা হলো রেড কালার,
এটা একটা রেড আছে, এই দেখেন।
এই যে রেড কালার, মানে সিঁদুর রেড কালার, অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে।
ওকে,
যারা একটু ভালো কিছু চাচ্ছেন বেকুর এই ব্যাগগুলো নিয়ে নেবেন 1300 টাকা।
নিয়ে নেবেন।
বেকুরই মানে ফার্স্ট যেটা দেখাইছি ওইটারই আর কি, 1300 টাকা।
ওকে, এটা একটু বড়, that's it, 1300 টাকা।
ভিডিও দেখা মানে সে একদম অফার লুটে নেওয়া। মিস আল্টার একদম কইলাম না আজকে ব্র্যান্ডের ব্যাগগুলা মানে মিস করবেন না কেউ। এখানে একটা ম্যাগনেট করা আছে, এখানে চারটা দেওয়া থাকবে, আর ভিতরে স্পেসও ভালো পাবেন।
ভিতরে স্পেসটাও ভালো কিন্তু।
1300 টাকা।
মিডিয়াম সাইজের একটা সুন্দর ব্যাগ 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
এসব ব্যাগ দুইয়ের নিচে কেউই কথাই বলতে পারবেন না। 1300 একটা কালার অনেক সুন্দর, লাইট ওয়েটের ভিতরে থাকবে।
ইতালিয়ান ব্র্যান্ডের একটি ব্যাগ, এটা দেখেন।
মডেলটা ভিন্ন, এই যে দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে, অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে থাকবে।
ওকে, মিস আলিটার কালারটা দেখেন, সুন্দর কন্ট্রাস্ট কালার।
এই যে আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, টাকা করে।
এই দেখেন, এই দেখেন, প্রাইস থাকছে 1200 টাকা।
এই দুই পিস পাবেন। আপনার বেকুর এটা, হ্যাঁ এটা মডেলটা ভিন্ন হবে, আর প্রাইসটা আমি সিমিলার রাখবো, 1300 রাখবো।
এটাও ব্যাক কর, তাই না?
এখানে ব্র্যান্ডিং করা আছে, এটা 6টা কালার টোটাল।
1300 টাকা রাখা হবে।
এখানে পাঞ্চ করলে খুলে যাবে।
6টা কালার হবে এটার।
এখানে একটা চেম্বার, এখানে আপনার চেন দিয়ে চেম্বার করা, পরে আপনার এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার, এটা চেম্বার পাবেন।
ঠিক আছে, চেম্বার পাবেন। Okay,
এটা নেভি ব্লুর সাথে আপনার পেস্ট কম্বিনেশন। এটা হলো maroon colour, কিটের সাথে একটু মাস্টার কালার, অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতরে থাকবে।
maroon colour, okay, master colour, okay,
যারা চাচ্ছেন নিয়ে নেবেন। যেরকম কালারগুলা দেখতেছেন সিমিলার পাবেন।
biscuit colour, সিমিলারই পেয়ে যাবেন।
তো অ্যাশ কালার,
অ্যাশ কালার, পুরোটাই হচ্ছে একদম ম্যাচিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর ব্যাগ, এগুলা মন মতন ইউজ করবেন, টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে। এটা হলো আপনি মিস আল্টার, ওই যে ওই দিন ভিডিও দিছিলাম, আপনি মনে আছে, দুইটা কালার দিছিলাম, এক ভিডিওতেই শেষ, আবার চলে আসছে।
মিস, আচ্ছা, মিস আলিটার, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এই যে নেভি ব্লু কালার মিস আল্টার, এই ব্যাগগুলা কিন্তু বাংলা হলেও কিন্তু সিমিলার আপনি পাইতেন না, এগুলো অরিজিনাল বাহিরের প্রোডাক্ট।
এই যে দেখেন নেভি ব্লু কালার,
আপনি প্রত্যেকটা হ্যাঁ কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
কোয়ালিটি দেখলেই কিন্তু বোঝা যায় আসলে।
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, সিমিলার সবগুলোর সাথে ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ থাকবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
ওকে, প্রাইস থাকছে 1200 টাকা।
বাংলার বুকে কেউই নাই যে 1200 টাকা এই ব্যাগ দিবে, মাত্র।
এই যে একটা কালার পিঙ্ক কালার, এটার ভিতরে থাকবে যার, এই যে আরেকটা হলো অ্যাশ কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, ব্ল্যাক কালার, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পিঙ্ক, অ্যাশ কালার, এই দেখেন ব্ল্যাক কালার। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
তো কালার দেখাইছিলাম পাঁচটা, মনে আছে?
আচ্ছা, হ্যাঁ, সাকিমুর।
সাকিমুর ব্র্যান্ডের, অরিজিনাল ব্র্যান্ডের, এটা প্রাইস পড়বে ব্ল্যাক কালার, তিনজন পাবেন
আচ্ছা, ব্ল্যাক কালারটা তিনজন পাবেন, সাকিমুর ব্র্যান্ডের, ঠিক আছে,
মাত্র 1400 টাকা। 1400 টাকা। এগুলা কিন্তু আপনি মন মতন ইউজ করতে পারবেন, ভিতরেও জিনিস ক্যারি করার জন্য অনেক ভালো হবে। এখানে চেম্বার, এখানে চেম্বার, প্রায় টাকা, সাকিমুর ব্র্যান্ডের এগুলা।
ঠিক আছে, সাকিমুর ব্র্যান্ডের, ঠিক আছে।
দুইটা কালার, দুইজন পাবেন, প্রাইস থাকবে 1100 টাকা।
ওকে, এটার দুইটা কালার, ঠিক আছে, দুইজন পাবেন, ঠিক আছে।
এটা হলো একটা শর্ট বেল্ট, আর হলো আরেকটা ভিতর লং বেল্ট হবে, দুইটা কালার 1100 টাকা করে, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন।
ওকে, প্রাইস থাকবে 1100 টাকা। ওকে, নিয়ে আমরিনের চমৎকার একটা ব্যাগ দেখাবো এখন,
আসলাম, এগুলো ভিউ আছে, এই যে দেখেন, যারা চাচ্ছেন নিয়ে নেবেন।
বক্স সহ না এটা?
হ্যাঁ, বক্স সহ এগুলা সব জায়গায় 2800 3000 টাকা বিক্রি করতেছে, আমার এখানে মাত্র 2000 টাকা।
আমরিনের বক্স সহ এটা। আমরিনের এই ব্যাগটা অনলি 2000 টাকায় পাচ্ছে,
অরিজিনাল ব্যাগ, হ্যাঁ সব পাবেন। যারা একটু ভালো কিছু চাচ্ছেন, যারা গিফটের জন্য চাচ্ছেন, একদম উইন্টার সিজনে বেস্ট, বইয়ের জন্য মেরুন কালার,
নিয়ে নেবেন। বউয়ের জন্য মেরুন কালার, রাইট।
অনেক সুন্দর স্টোন করা, একদম ভিতর থেকে স্টোন করা, দেখেন স্টোনটা ভিতর থেকে করা।
ওকে ওকে,
আর আমরিনের প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন মাত্র।
ঠিক,
এটা হলো মাস্টার কালার, ব্রাউন কালার যেটাকে বলে, স্টোন করা, অল ওভার স্টোন করা থাকবে।
ওকে।
এটা হলো আরেকটা মডেল,
এই যে দেখেন
না মডেল একটাই, মানে কালারটা আর কি, কালারটা চেঞ্জ।
কালারটা চেঞ্জ হবে আর কি,
এটা এপ্রিকোট কালার, এই কালারটা নতুন আসছে, যারা একটু প্রিমিয়াম কালার চাচ্ছেন নিয়ে নেবেন।
অ্যাপ্রিকট। ওকে, কালারটা নতুন এসছে, অ্যাপ্রিকট কালার, ঠিক আছে, চকচক করছে একদম।
এই যে দেখছেন, এইখানে কালারটা দেখলেই বুঝতে পারবেন। এটা দুইটা কালার, এটা হলো এপ্রিকোট কালার, এটা হলো একটু বড় সাইজের, প্রাইস সিমিলারই রাখবো আমরিনের।
আচ্ছা, এই মডেলটার দুইটা কালার হবে। ওকে, আমরিনের
আবার আমরিন ছাড়া যেটা ওইটার দাম কম, আমরিনেরটা আমার কাছে অরিজিনালটা পাবেন, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। কালার
এটা হচ্ছে আরেকটা কালার।
আমরিনের মেবি একটা কালারই অ্যাভেলেবেল পাবেন, যার লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক,
এই মডেলটা পার্সোনাল টেলরের একদম মানে বক্স থাকবে প্রিমিয়াম কোয়ালিটির একটা, যারা গিফটের জন্য চাচ্ছেন পার্সোনাল টেলরের বক্স থাকবে, কিন্তু ব্যাগ হলো YSL ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্যাগ।
পার্সোনাল টেইলরের। ওকে, আচ্ছা, YSL এর।
এটা আলহামদুলিল্লাহ অনেক আপুরা নিছেন আমার কাছ থেকে, আমি জানি, এটা আমি নিজেও গর্ব করতে পারবো যে ভাইয়ার ব্যাগগুলো অনেক ভালো, এটা নিছে। এই যে YSL এর লোগো, এটা কিন্তু আপনারা যেটা চায়না থেকে আসে ওই লোগোটাই পাবেন।
হুম হুম,
এটা মেড ইন থাইল্যান্ডের হলেও চায়না থেকে আসে, সফট ব্যাগ। এটা লেন্থ হলো 12, হাইট হলো আপনার 9 ইঞ্চি, স্মার্ট সাইজের ভিতরে পাবেন। এখানে একটা চেম্বার পাবেন, আর মিডলে একটা চেন দিয়ে চেম্বার, এখানে পকেট চেম্বার, অনেক স্পেসের ভিতরে।
ঠিক আছে,
আবার ম্যাগনেট ফ্রন্ট সাইডে দুইটা, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন, কমফোর্টেবল এবং পাবেন।
ঠিক আছে,
লেদার বেজ করা আছে, স্যাম্পল দেওয়া আছে এখানে।
ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000।
চাচ্ছেন প্রিমিয়াম বক্স সহ পাবেন।
ওকে,
হলো আপনার কপি কালার, যেটাকে ব্রাউন কালার বলে, অনেক সুন্দর, দুইটা কালারই আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, সাইজ তো বলে দিলাম, আবার আপনারা সাইজ জিজ্ঞাসা করেন না।
ঠিক আছে,
12 লেন্থ, হাইট হলো আপনার 9 ইঞ্চি, অনেক সুন্দর সাইজ।
9 ইঞ্চি, ঠিক আছে,
কালকে ফ্রাইডে অফার, আপনারা দোকানে পয়সা নিয়ে নিতে পারবেন, আর আপনারা চাইলে অনলাইনেও পারচেজ করতে পারবেন। লাস্ট ওয়ান আরেকটা ব্যাগ দেখা দিই, 1000 টাকা। এই ব্যাগটা অনেক আপুরা চাচ্ছিলেন। এটা হলো জুল আর কি, ফ্রন্ট সাইডে জুল থাকবে, এটা তিনটা বেল থাকবে। এখানে পাঞ্চ করলে আপনার এখানে চেন দিয়ে চেম্বার করা একটা বেল, এটা হলো চিকুন বেল আর এটা হলো মোটা বেল, মানে তিনটা বেল টোটাল পাচ্ছেন।
ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ওকে, প্রাইস থাকছে 1000 টাকা।
একটা কালার হয়তো 5 জন বা 6 জন পাবেন। শেষ করে।
ঠিক আছে, তো আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসবেন, লিফটের 8-এ। বিদায় নিচ্ছি, আল্লাহ।